আজকে মাত্র পনেরোশো টাকায় অনেক সুন্দর সুন্দর দোলনার কালেকশন নিয়ে এসেছি। এগুলো হচ্ছে বেবি সাইজের দোলনা, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বানানো হয়েছে, এগুলো অরিজিনাল কট সুতা দিয়ে বানিয়েছি, যার ফলে কিন্তু এটা ঝুলেও যাবে না, আবার কিন্তু রঙ উঠবে না। দুইটা সিস্টেমে করেছি এই দোলনাগুলো। এটা হচ্ছে লক সিস্টেমে করা, এটা হচ্ছে আনলক সিস্টেম। যাদের বাচ্চা একদম ছোট তারা কিন্তু আপনারা এই লক সিস্টেমটা নিতে পারেন, আর যাদের বাচ্চা একটু বড় তারা কিন্তু চাইলে আপনারা এই আনলক সিস্টেমের দোলনাটা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা কিন্তু ঘরে বসে এই দোলনাগুলো কেনার সুযোগ পাবেন। মাত্র পনেরোশো টাকা থাকবে বেবি সাইজের দোলনাগুলো। তার পাশাপাশি আছে খুবই সুন্দর ছাব্বিশ ইঞ্চির চেয়ার দোলনা, যার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবেল আছে। এগুলো দেখেন, আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি, সামনে পিছে কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা। এগুলো হচ্ছে তিন হাজার তিনশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন। সাথে আছে ছাব্বিশ ইঞ্চির বউ দোলনা, এটা হচ্ছে আপনার সাথে কিন্তু মশারি ফুল ফ্রি দিব। পাশাপাশি কিন্তু গদি, সাইড পিলো, হেড পিলো সবই থাকবে, ফিটিংসের সবকিছু আপনারা একেবারে ফ্রি পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা। তাছাড়াও কিন্তু আমাদের কাছে একদম তিরিশ ইঞ্চির বউ দোলনা পেয়ে যাবেন চার হাজার সাতশো টাকায়। আছে ছত্রিশ ইঞ্চির জামাই বউ দোলনা, যেখানে কিন্তু বড় মানুষরা দুজন বসতে পারবেন, সেটা থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। এই হচ্ছে আমাদের দোলনা কালেকশন। যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।